After.
سوريا تركها مزرعة للأطماع الإيرانية.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। সর্বাধিক যুদ্ধের ময়দান তৈরি হচ্ছে সিরিয়াতে। সিরিয়ার যুদ্ধ শেষ হয়নি, সিরিয়া শান্ত হয়নি। সিরিয়ার স্বৈরাশাসক সরকারের পতন হয়েছে, কিন্তু সিরিয়ার যুদ্ধ শেষ হয়নি। সিরিয়ার স্বৈরাশাসক সরকারের পতন, বিদ্রোহীরা সিরিয়া দখল করা, সবকিছু যেন এক মহা আশ্চর্য। সাথে সিরিয়ার ভূখণ্ডের বিভিন্ন অংশ বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীগুলো দখল করে নিয়েছে। যুক্তরাষ্ট্র সিরিয়ার বেশ কিছু অংশ নিজেদের কন্ট্রোলে নিয়েছে। দখলদার ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমির পাশাপাশি আরও বেশ কিছু সিরিয়ার ভূমি ইতিমধ্যেই দখল করে নিয়েছে। গোটা সিরিয়া জুড়ে সর্বকালের সবচেয়ে ভয়াবহ হামলা শুরু করেছে দখলদার ইসরায়েল। সিরিয়াতে থাকা শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠীগুলোকে যুক্তরাষ্ট্র তাদের সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিয়েছে। এসব কিছু কিসের ইঙ্গিত দিচ্ছে? এ প্রতিটি বিষয় নিয়ে পার্ট বাই পার্ট তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের আগের চ্যানেলটি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমরা এই নতুন চ্যানেলটি নিয়ে কাজ করছি, তাই আপনাদের সাবস্ক্রাইব এবং সহযোগিতা কামনা করছি। প্রথমেই আলোচনা করব সিরিয়ার স্বৈরাশাসক বাশার আল আসাদ সরকারকে নিয়ে। কখনোই সিরিয়ার ভালো সরকার ছিল না আসাদ সরকার, কারণ কোনো স্বৈরাশাসক কখনো কোনো দেশের ভালো শাসক হতে পারে না। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, দীর্ঘ বারো বছর যুক্তরাষ্ট্রের পাশাপাশি অসংখ্য পরিমাণ বিদ্রোহীদের সাথে লড়াই করে বিজয় পেয়েছে আসাদ সরকার। রাশিয়া, ইরান এবং হিজবুল্লাহর মতো শক্তিশালী শক্তি সিরিয়াতে ছিল আসাদ সরকারের পক্ষে। সিরিয়ার নিজেদেরও বিদ্রোহীদের সাথে মোকাবেলা করার মতো শক্তিশালী সেনাবাহিনী রয়েছে। এরপরও মাত্র এগারো দিনের মাথায় বিদ্রোহীরা পুরো সিরিয়া দখল করে নিয়েছে কোনো বাধা ছাড়া। এটা সম্পূর্ণ একটি অলৌকিক ঘটনা। হিজবুল্লাহ, ইরান কিংবা রাশিয়া কেউই বিদ্রোহীদের সাথে লড়াই করেনি। এমনকি আসাদ সরকারের সেনাবাহিনী পর্যন্ত বিদ্রোহীদের সাথে কোনো লড়াই করেনি। বিনা বাধায় বিদ্রোহীরা পুরো সিরিয়া দখল করে নিয়েছে। এটা কিভাবে সম্ভব? মধ্যপ্রাচ্যের কিছু বিশ্লেষক দাবি করেছে আসাদ সরকার ইচ্ছে করেই কোনো রক্তপাত ছাড়া সিরিয়া ছেড়ে পালিয়ে গেছে রাশিয়ার ইশারায়। কিন্তু রাশিয়া এবং ইরান সিরিয়া ছাড়বে না, তারা সিরিয়াতে থেকেই যাবে একটি বিশেষ উদ্দেশ্যে।
In the political process.
We had very substantial talks with the president today on all aspects of normalization of the situation.
এদিকে পুরো সিরিয়া জুড়ে সর্বাধিক হামলা শুরু করে দিয়েছে দখলদার ইসরায়েল, যা সিরিয়ায় বিগত বারো বছরের যুদ্ধেও এমন হামলার ঘটনা ঘটেনি। বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ার অভ্যন্তরে ইতিহাসের সবচেয়ে বড় বড় হামলা শুরু করে দিয়েছে ইসরায়েল, যার মধ্যে রয়েছে সামরিক ঘাঁটি, যোদ্ধা এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। শুধু এখানেই শেষ নয়, একের পর এক সিরিয়ার বিভিন্ন ভূমি দখলে নিতে শুরু করেছে দখলদার ইসরায়েল। এর চেয়েও আশ্চর্যতম ঘটনা হলো ইহুদিবাদী সরকারের ট্যাঙ্কগুলো সিরিয়ার বিভিন্ন প্রদেশে ঢুকে পড়েছে।
এমনকি সিরিয়ার বিভিন্ন প্রদেশ পরিচালনা করতে শুরু করে দিয়েছে। আর ইসরায়েলের এই কাজে সম্পূর্ণভাবে সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এমনভাবে সিরিয়ার উপরে তাণ্ডব চালানো হচ্ছে যেন সিরিয়ার সেনাবাহিনী লড়াই করার মতো কোনো শক্তি না থাকে। কিন্তু আরো অবাক করার মতো বিষয় হলো, যে সমস্ত বিদ্রোহীরা এখন সিরিয়ার দখলে নিয়েছে তারা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে উল্লেখযোগ্যভাবে কিছু বলছে না। ইসরায়েল এমনভাবে সিরিয়াতে আক্রমণ চালাচ্ছে যাতে করে বিভিন্ন দেশ এই হামলার নিন্দাবন্ধ জানিয়েছে, কিন্তু সিরিয়ার ক্ষমতায় থাকা কেউই এখন পর্যন্ত ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মুখ খোলেনি। এবার আসা যাক সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো কারা। সিরিয়াতে অসংখ্য পরিমাণ বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, এর ভিতরে উল্লেখযোগ্য তিনটি: কুর্দি, ফ্রি সিরিয়ান আর্মি এবং এসটিএস। সিরিয়াতে কুর্দি একটি শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী। এদেরকে অর্থ, সামরিক অস্ত্র এবং কূটনৈতিক সহায়তা দিয়ে থাকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। ফ্রি সিরিয়ান আর্মি অনেকগুলো বিদ্রোহী একাত্রিত হয়ে একটি জোট, এই জোটের নাম দেওয়া হয়েছে ফ্রি সিরিয়ান আর্মি। এদেরকে তুরস্ক, ইউরোপ ইউনিয়নের পাশাপাশি মধ্যপ্রাচ্যের বেশ কিছু আরব দেশ সমর্থনের পাশাপাশি সহায়তা দিয়ে থাকে। এসটিএস বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত নাম এবং সিরিয়াল দখল করা এই গোষ্ঠীটিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, পশ্চিমাদের পাশাপাশি আরবরা সন্ত্রাসী সংগঠন হিসাবে বিবেচিত করত, কারণ অতীতে তারা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করেছে। কিন্তু মজার ব্যাপার হলো, হঠাৎ করে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব এসটিএস এই গোষ্ঠীটিকে সন্ত্রাসী তালিকা থেকে মুক্ত করে দিয়েছে এবং সবাই মিলে এই সংগঠনকে সমর্থন করে যাচ্ছে। এটা একটি বিশাল চিন্তার বিষয়।
Government triggered civil war in Syria in two thousand eleven, Al-Julani went to Syria to create the Al-Qaeda-affiliated Al-Nusra Front.
এবার আসা যাক পৃথিবীর পরাশক্তি কিংবা বিশ্ব নেতারা সিরিয়াকে নিয়ে কি ভাবছে। যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েল চাইছে সিরিয়ার বিস্তর একটি অঞ্চল যেন ইসরায়েলের দখলে চলে যায়, আর সিরিয়ার মধ্যে থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সহায়তা দিয়ে যাবে। রাশিয়া এবং ইরান চাইছে তারা সিরিয়ার যে সমস্ত অঞ্চলে রয়েছে সেই সমস্ত অঞ্চল যেন তাদের অধীনেই থেকে যায় এবং এখানে থেকে রাশিয়া যুক্তরাষ্ট্র এবং আরবদের উপরে নজর রাখতে পারে। ইরান চাইছে এখানে বসে ইরান যেন ইসরায়েলের উপরে নজরদারি চালাতে পারে এবং হিজবুল্লাহকে সহায়তা দিতে পারে। তুরস্ক চাইছে সিরিয়া এবং তুরস্কের সীমান্তবর্তী বেশ কিছু এলাকা যেন তুরস্কের দখলে চলে যায় এবং তুরস্কের উপরে সিরিয়া থেকে যেন কোনো হুমকি না আসে সেই ব্যবস্থা করতে পারে। মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো চাইছে সিরিয়া থেকে যেন ইরানকে বিতাড়িত করা যায় এবং সুন্নি মুসলিমরা যেন সিরিয়াকে শাসন করতে পারে।
While Assad previously ruled most of Syria with the backing of Iran and Russia, Al-Julani consolidated power with his group in the northwest province of Idlib.
এবার আসা যাক সিরিয়াতে থাকা বিদ্রোহীরা কি চাইছে। ইতিমধ্যে সিরিয়ার বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীগুলো সিরিয়ার বিভিন্ন অঞ্চলের বেশ কিছু অঞ্চল নিজেদের দখলে নিয়েছে। সিরিয়াতে থাকা ফ্রি সিরিয়ান আর্মি যেসব অঞ্চলে তাদের আধিপত্য ধরে রেখেছিল, বর্তমানে তারা তাদের দখলদারিত্ব আরো বাড়িয়েছে। সিরিয়ার আরো বেশ কিছু অঞ্চল তারা দখল করে নিয়েছে, তাদেরকে সম্পূর্ণভাবে সমর্থন জানাচ্ছে তুরস্ক। অপরদিকে কুর্দি বিদ্রোহীরা তাদের দখলদারিত্ব প্রায় দ্বিগুণ বাড়িয়েছে, তাদেরকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সর্বাধিক সমর্থন দিয়ে যাচ্ছে। আর বর্তমানে যারা সিরিয়াকে বিজয় করেছে এসটিএস, তারা সিরিয়ার সরকারে রয়েছে। ইতিমধ্যে মুসলিম বিশ্বের বড় একটি অংশ তাদেরকে সমর্থন দিয়েছে। বিশেষ করে আফগানিস্তানের তালেবান সরকার পর্যন্ত এসটিএস কে সর্বাধিক সমর্থন জানিয়েছে।
এমনকি বলেছে এই সরকার পুরো সিরিয়াকে ইসলামী শরিয়া আইনে পরিবর্তন করবে। এমনকি সিরিয়ার জনগণের বড় একটি অংশ বর্তমান এই সংগঠনকে সমর্থন জানিয়েছে।
Even dropped his own nom de guerre and referred to himself with his real name, Ahmad al-Shara.
এবার আসা যাক সিরিয়া বিজয় করা হায়াত তাহরির আর শাম এসটিএস নেতা আবু মোহাম্মদ আল জুলানির উদ্দেশ্য কি। এখন পর্যন্ত মুসলিম বিশ্বের কাছে খুবই জনপ্রিয় এই নেতা। ইসলামী শরিয়া আইন সহকারে সুন্নি মুসলিমদের অনুসারী এই নেতা। সিরিয়ার জনগণের পাশাপাশি আফগানিস্তানের তালেবান, কাতার, তুরস্ক সহ একাধিক মুসলিম দেশ তাদেরকে সমর্থন জানিয়েছে। কিন্তু একটি দুশ্চিন্তার বিষয় থেকে যায়, সেটা হলো যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই সংগঠনকে সমর্থন জানিয়েছে এবং তাদেরকে তাদের সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে, যেটা একটি বিস্তর চিন্তার বিষয়। তবে অনেকে দাবি করেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল চাইছে তাদেরকে সমর্থন দিয়ে সিরিয়াতে যেন তারা তাদের স্বার্থ হাসিল করতে পারে, সেই কারণে এসটিএসকে সমর্থন দিয়েছে তারা। কিন্তু ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সাথে আপোষ করার মতো আদর্শ এই নেতার মধ্যে নেই বলে মনে করছে অনেক বিশ্লেষক। সিরিয়াকে সুন্দরভাবে পরিচালনা করার মতো একমাত্র যোগ্য নেতা আবু মোহাম্মদ আল জিলানি। কারণ জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য এই নেতা যে স্থানটি বেছে নিয়েছে সেটি হলো উমায়া আল মসজিদ। আর ইসলামের ভবিষ্যৎবাণীতে রয়েছে দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিস সালাম এই মসজিদে এসে অবতরণ করবে।
هذا النصر يا أخواني تاريخ جديد للمنطقة. كم تلافينا من مخاطر. ترك سوريا.
এবার আসা যাক বর্তমানে সিরিয়ার পরিস্থিতি কি শান্ত হয়েছে নাকি একটি সর্বাধিক যুদ্ধের ময়দান তৈরি হয়েছে। ইতিমধ্যে সিরিয়াতে বিভিন্ন প্রদেশে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের নেতৃত্ব দেওয়া কুর্দি বিদ্রোহী এবং তুরস্কের সমর্থন দেওয়া ফ্রি সিরিয়ান আর্মিদের মধ্যে। আসাদ সরকারের পতন করার পরে যুক্তরাষ্ট্রের পরিচালিত কুর্দি বিদ্রোহীরা সিরিয়ার যে সমস্ত অঞ্চলগুলো নতুন করে দখল করেছে সেগুলো এখন আবার পুনরায় দখল করে নিচ্ছে তুরস্কের সমর্থন দেওয়া ফ্রি সিরিয়ান আর্মিরা। এখন যদি বর্তমান সিরিয়া দখল করা এসটিএস যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে কোনো ঘোষণা দেয় তাহলে শুরু হয়ে যাবে চতুর্মুখী যুদ্ধ, যা কোনোদিনও সিরিয়াতে ঘটেনি। ইসলামের ভবিষ্যৎবাণী অনুযায়ী বিভিন্ন আলেম ওলামারা দাবি করেছে সিরিয়াতে একটি সর্বাধিক যুদ্ধের প্রস্তুতি চলছে। সিরিয়া হবে যুদ্ধের মাঠ, দলে দলে এই যুদ্ধে অংশগ্রহণ করবে পৃথিবীর অসংখ্য পরিমাণ দেশ। আর এটাই হলো অনেকগুলো ছোট যুদ্ধ একাত্রিত হয়ে একটি সর্বাধিক যুদ্ধ, এরই নাম হলো malhama. শুধু ইসলামের ভবিষ্যৎবাণী নয়, ইহুদিদের ধর্মগ্রন্থ এমনকি খ্রিস্টানদের ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে সিরিয়ার যুদ্ধ নিয়ে। ইসলাম, ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মগ্রন্থে কি উল্লেখ রয়েছে সিরিয়ার যুদ্ধ নিয়ে, এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।